তা এখন কি করে কোম্পানিগুলো, এটা যেহেতু দেওয়াই লাগে এখান থেকে একটু দিয়ে দিল। কথা কি বুঝতে পারলাম? আর বাকি অংশটুকু কোথায় ছিল? পেছনে ছিল। তো এখন আমরা এর আগে আমরা কি দেখলাম যে এটা এয়ার ফ্লোটা, তাই না? তো এর ভিতর দিয়ে কিন্তু এই যে দেখা যায় কিন্তু, হ্যাঁ, এখান থেকে কিন্তু দেখা যায় যে বাতাসটা এখান থেকে প্রবেশ করে, এয়ার ফ্লোটা আমরা দেখছি না, ওই যে ছিদ্রগুলো তোমরা দেখছো এটা, এখান থেকে এখানে আমরা যদি একটা ইয়ে দিই, আমরা ধরো এই টিউবটাকে এখানে যদি প্রবেশ করাই, আমরা এখান থেকে যদি ছিদ্র দিয়ে ঢুকাই তাহলে দেখা যাবে, এই দেখো, এবার দেখা যায় কি, কথা বলতে পারছি? এর মানে কি এখান থেকে কি রাস্তা আছে বলে তো বাতাস ঢুকছে না? হ্যাঁ, আমি কথা বলতে পারছি? ওটা লাগবে না, এখান থেকে দেখা যায় কিনা সেটা বলো। এর মানে কি ছিদ্র দিয়ে ঢুকে এখান থেকে বের হয়।
We are from.